শরীরে এই তেরোটি লক্ষণ দেখলেই বুঝবেন থাইরয়েডের সমস্যা চেপে ধরেছে, দ্রুত চিকিৎসকের পরামর্শ না নিলে কিন্তু বিপদ। থাইরয়েড কম পরিমাণে বের হলে নানা সমস্যা তৈরি হয়, এমনকি বিপাকক্রিয়া ধীর হয়ে যেতে থাকে। এই সমস্যার নাম হাইপোথাইরয়েডিজম। কী কী লক্ষণ থাকে, চিকিৎসাই বা কী, আসুন জানা যাক। থাইরয়েডের সমস্যায় আক্রান্তের সংখ্যা প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে, তাই এই অসুখকে নিয়ে সাবধান হতে হবে। থাইরয়েডের সমস্যার মধ্যে বেশিরভাগই হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত। এই রোগটিতে আক্রান্ত হলে দ্রুত চিকিৎসা করানো উচিত। আসলে আমাদের গলার কাছে প্রজাপতির আকৃতির একটি গ্রন্থি রয়েছে। এই গ্রন্থি থেকে বের হয় থাইরয়েড হরমোন। শরীরে এই হরমোন বিপাকক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। কোনো কারণে এই হরমোনের মাত্রায় তারতম্য হলেই চিত্তির। এখন প্রশ্ন হল, হাইপোথাইরয়েডিজম অসুখটি কি? এই প্রসঙ্গে ক্লিভল্যান্ড ক্লিনিক জানাচ্ছে, থাইরয়েড গ্রন্থি থেকে যখন পর্যাপ্ত হরমোন বের হয় না, সেই অবস্থার নাম হাইপোথাইরয়েডিজম। এই সময়ে রক্তে অপর্যাপ্ত থাইরয়েড হরমোন থাকে, এই কারণে বিপাক ধীর হয়ে যায়। এই অসুখে আক্রান্তের বিভিন্ন জটিলতা দেখা দিতে পারে, তাই রোগের লক্ষণ চিনে প্রথমেই চিকিৎসা করান। আসুন রোগটি সম্পর্কে বিশদে জানা যাক। কি কি লক্ষণ থাকে? মেয়ো ক্লিনিক জানাচ্ছে, রোগটি কতদূর এগিয়েছে এর উপর নির্ভর করেই শরীরে দেখা দেয় নানা লক্ষণ। এক্ষেত্রে এই উপসর্গগুলি থাকতে পারে: এক, ক্লান্তি; দুই, ঠান্ডা লাগা; তিন, কোষ্ঠকাঠিন্য; চার, ত্বক শুষ্ক হয়ে আয়; পাঁচ, ওজন বৃদ্ধি; ছয়, মুখ ফুলে যায়; ছয়, স্বর বদলে যেতে পারে; সাত, পেশির দুর্বলতা; আট, পেশিতে ব্যথা; নয়, মেনস্ট্রুয়াল সার্কেল বদলে যায়; দশ, চুল পাতলা হয়; এগারো, ডিপ্রেশন; বারো, মনে রাখতে সমস্যা; তেরো, হৃদগতি ধীর হয়ে যায়।